হ্যালো গাইজ, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা Parcel Unboxing Video নিয়ে। প্রথমে আমি যেহেতু খুলে দেখে ফেলছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দেখতে পাচ্ছি এরকম এগুলো লম্বা লম্বা পাইপ দিয়েছে প্লাস্টিকের, তারপর এরকম দিয়েছে, তো ছোটো ছোটো দুই দিয়েছে দুটা, আর হচ্ছে দিয়েছে একটা হচ্ছে মিডিয়াম সাইজের, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটাই প্যাকেটে দিয়েছে মিডিয়াম সাইজের। সবগুলো হচ্ছে প্লাস্টিকের। আর তোমরা তো দেখে বুঝতেই পারছো যে এটা কি হতে পারে। আর এগুলো যে কালো কালো দিয়েছে, তো চলো আমি বলে দিই, এগুলো একটা আমি দিয়েছি হচ্ছে জুতো রাখার র্যাক। তো দেখতেই পারছো যেটাতে এই ইয়েটাতেই আর কি জুতোটা রাখবো। তো এখানে বর্ডার করে দেওয়া আছে পাইপ ঢোকানোর জন্য। তো তারপর এই কালো কালো ইয়েগুলো দিয়েছে, যেটাতে হচ্ছে আমি পাইপটা যে আছে সেটা হচ্ছে সেট করবো। তো দেখতেই পারছো এটা হচ্ছে এরকম তিন সাইডে তিনটে ফুটো, চারটা টোটাল চারটা ফুটো করা আছে, যেটাতে পাইপগুলো সেট করতে হবে। আর এটা হচ্ছে কাভারটা, যেটা হচ্ছে ইয়ে করবো, র্যাকটা যে কাভার থাকে না সেটা, তো আমি এটা হচ্ছে ব্লু কালারে নিয়েছি। তোমরা চাইলে অন্য অন্য কালারও নিতে পারো। তো এটা আমি ব্লু কালারে নিয়েছি। তাহলে এখন সেট করা যাক, জানি না কতটা পারবো আমি সেট করতে, চেষ্টা করছি। তো প্রথমে আমি ব্লেড দিয়ে এমনি, প্রথমে তো এমনি হাতেই চেষ্টা করছিলাম, তো প্রচণ্ড শক্ত যেহেতু হচ্ছে পাইপের আর ইয়ে মাথার হচ্ছে কালো ইয়েটার ফটো সেম, তার জন্য আর কি ঢোকাতে পারছিলাম না, প্রচণ্ড পয়সা হচ্ছিলো। তারপর আমার হাত ছুলে গিয়ে একদম রক্ত বেরিয়ে গেছিলো। তারপর ব্লেড দিয়ে চেষ্টা করলাম সাইডটা করে চেঁচে, সেখানেও হচ্ছিলো না। তারপর আমি কী করছি, একটু প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সেখানে পাইপের মাথাটা হচ্ছে একটু করে গরম করছি। গরম করলে কী হচ্ছে, গলে যাচ্ছে একটু। তারপর না হাত দিয়ে ইয়ে করলে বা এমনিতেই একটু ছোটো ছোটো হয়ে যাচ্ছে, তাতে আমার কী হচ্ছে ঢোকাতে সুবিধা হচ্ছে। তো আমি ওরকম করেই ইয়ে মানে সমস্ত ইয়েটা করে নিচ্ছি। তো তোমরাও চাইলে বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ইজিলি হচ্ছে ঢুকে যাবে। বেশি একটা গরম করবে না, কারণ বেশি একটা গরম করলে সেটা হচ্ছে গলে যেতে পারে, যেহেতু প্লাস্টিক গলে যাবে। হালকা একটু গরম করে নিয়ে তারপর হচ্ছে হাত দিয়ে বা কোনো কিছুর ইয়েতে একটু চিপে দিবে, তাহলে এই জিনিসটা ছোটো হয়ে আসবে ফোঁটাটা, তখন তোমাদের হচ্ছে ঢোকাতেও সুবিধা হবে, আর কোনো রকম কোনো খাটনি হবে না সেরকম একটা, আর ব্যথাও লাগবে না। যেহেতু আমার হাতের প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, তো দেখতেই পারলে আমি প্রদীপ জ্বালিয়ে নিছি। তো এরকম এরকম করে আমি সমস্ত ইয়েতে কী হচ্ছে সেট করছি। তাও আমার 2 ঘন্টা টাইম লেগে গেছিলো, যেহেতু প্রচুর ভেজালে। প্রথমে একভাবে সেট করছে, সেটা পুরো গন্ডগোল হয়ে গিয়ে দু ধাপ সেট করার পর দেখছি যে না এটা গন্ডগোল হয়েছে, আবার সেটাকে ঠিক করে আবার ইয়ে করলাম। তো দেখতেই পারছো এখানে আমার পুরোটাই হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আমি কাভারও পরে জুতা কাভারটা পরে তারপর জুতাগুলো পরে সাইডে রেখে দিলাম। তো দেখতেই পারছো অনেকটা লম্বাই আছে। তো তারপর আমি হচ্ছে এখন যেহেতু ঘরটা নোংরা হয়ে গেছে আর বিকাল হয়ে গেছে, তো ঘরটা ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে নিয়ে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো ঝাড় দেওয়া যাক। দেখতেই পারছো আমার ঝাড় দেওয়া হচ্ছে কমপ্লিটই হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি বাইরে যা যা আছে বাইরে তারপরে চোখ টান এগুলো সব ঝাড় দিয়ে নেবো। তো ঝাড় দেওয়া শেষ, আমি এখন চান করতে যাব।
চলে আসে। এখন আমি হচ্ছে ক্রিম ফ্রিম সিঁদুর ফিঁদুর সব করে নেবো।
তো চলো যাওয়া যাক।
তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like.
তো দেখতেই পারছো এখানে আমি চান Like comment share and চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো।